Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। নৌ বিদ্রোহ যে জাহাজে হয়েছিল সেই জাহাজটির নাম কি? পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কোন দেশ? ভারতের সর্বোচ্চ সেনা সম্মান নাম কি? মৃত্যুর ঠিক কতক্ষণ পর মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? রাতে কোন সময়টাতে মানুষ সবচেয়ে বেশি স্বপ্ন দেখে? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জলের অপচয় হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নৌবিদ্রোহ যে জাহাজে হয়েছিল সেই জাহাজটির নাম কি? বন্ধুরা, উত্তরটি হলো তলোয়ার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কোন দেশ? বন্ধুরা, উত্তরটি হলো কিউবাকে বলা হয়। ভারতের সবচেয়ে সেনা সম্মানের নাম কি? বন্ধুরা, উত্তরটি হলো পরমবীর চক্র। পরের প্রশ্ন, মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? বন্ধুরা, উত্তরটি হলো দশ মিনিট পরে। ক্রিকেটের ইতিহাসে প্রথমবার টাইম আউট হন কোন ব্যাটসম্যান? বন্ধুরা, উত্তরটি হলো শ্রীলঙ্কার অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। তো বন্ধুরা, রাতের কোন সময়টাতে মানুষ সবচেয়ে বেশি স্বপ্ন দেখে? বন্ধুরা, উত্তরটি হলো রাতের মধ্যভাগে মানুষ সবচেয়ে বেশি স্বপ্ন দেখে। বলতে পারবে বন্ধুরা, বিশ্বের কোন দেশে সবচেয়ে কম খরচে ভালো চিকিৎসা হয়? বন্ধুরা, উত্তরটি হলো ভারতে সবচেয়ে কম খরচে চিকিৎসা ভালো হয়, বিশেষ করে ব্যাঙ্গালোর শহরে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি Youtube এ ভিডিও আপলোড করে?
বন্ধুরা, উত্তরটি হলো ভারতবর্ষের মানুষেরা। পশ্চিমবঙ্গের কোন শহরটির নাম জুতোর নামে রাখা হয়েছে? উত্তরটি হলো চেক প্রজাতন্ত্রের মুচি ব্যবসায়ী টমাস বাটা ভারতে এসে জুতো ব্যবসা খোলার সিদ্ধান্ত নেন। এই সময় পশ্চিমবঙ্গে একটি পরিত্যক্ত কারখানায় তার জুতো বাটা কোম্পানির ব্যবসা শুরু করে। এরপর ধীরে ধীরে সেখানকার আশেপাশে অঞ্চলটি তিনি কিনে নেন এবং সেই থেকেই ওই জায়গাটির নাম হয়ে ওঠে বাটানগর নামে। বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। পরের প্রশ্ন, বর্তমান ভারতের সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? বন্ধুরা, উত্তরটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। পরবর্তী প্রশ্ন, সেমিকোলনকে বাংলায় কি বলা হয়? বন্ধুরা, উত্তরটি হলো যতিচিহ্ন, বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? বন্ধুরা, উত্তরটি হলো রাজস্থানে। বলো তো বন্ধুরা, কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? বন্ধুরা, উত্তরটি হলো জলপাই গাছকে বলা হয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জলের অপচয় হয়? উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যে। নালন্দা বিশ্ববিদ্যালয়টি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো বিহার রাজ্যে অবস্থিত। দেবী সরস্বতীর উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? বন্ধুরা, উত্তরটি হলো ঋগ্বেদে। কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় কেন?
আসলে কালো রং যত তাড়াতাড়ি তাপ শোষণ করে ঠিক তত তাড়াতাড়ি তা বিকিরণও করে দেয়, যার জন্য তা চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।